খোঁজ নিয়ে দেখেন, মাদ্রাসার সাথে তুলনা করে দেন, এই ঢাকা শহরে প্রত্যেকটা মাদ্রাসা জমজমাট একেবারে। আমি দেখি কয়েকটাতে যায় ছাত্র ভরা গিজ গিজ করছে, বেতন দিতে হয় 1500 টাকা, তবু ছাত্র আছে। পাশে সরকারি প্রাইমারি স্কুলটাই নাই। কেন হচ্ছে এটা? এই যে মাধ্যমে আমরা কি তৈরি করছি? দারিদ্র তৈরি করার একটা ফ্যাক্টরি বানিয়ে রাখছি। দরিদ্র হচ্ছে, কারণ তাদের স্কিল ডেভেলপ করছে না, ক্যাপাসিটি ডেভেলপ হচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আমাদেরকে অনেকেই বলে যে আমাদের স্কিল নেই, মাদ্রাসা এটা নাকি দরিদ্র তৈরি করার কারখানা। এই বিষয়গুলো কেন বলছি আপনাদেরকে আমি ভিডিও দেখাবো। যে আমি এই লোককে চিনি না, উনিকে ব্যক্তিগতভাবে। তো ওনার ভিডিওটা আমি দেখলাম, উনি হয়তো একজন সুশীল মানুষ, একজন বাংলা শিক্ষিত জেনারেল। তো উনি বলছেন যে মাদ্রাসাগুলো দারিদ্র তৈরি করার কারখানা। এই বিষয়টা যখন আমার চোখের সামনে পড়লো, তো আমি ভাবলাম যে আপনাদেরকে আমি বিষয়টা একটু দেখানোর চেষ্টা করি। উনি ওনার যে আমাদের মাদ্রাসাগুলোকে দারিদ্র তৈরি করার কারখানা বললেন, ওনার প্রথম কথা হলো যে আমাদের স্কিল নেই, এই কারণে আমরা দারিদ্র সীমার ভিতরে থাকি। তখন আমার কথা হলো যে আসলেই আমাদের স্কিল আছে কিনা। আমি আমার একটা ভিডিওতে আগেই বলেছিলাম যে আমাদের যদি বিন্দুমাত্র আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, তাহলে ওই বিষয়গুলো নিয়ে আমাদের এখন কাজ করা উচিত। আমাদের এগুলো আর মনে হয় যে কথা না বলা, কাজ না করা, এটা মনে হয় আমাদের জন্য ঠিক হবে না। তো আমাদেরকে এইভাবে বলে বলে আমাদেরকে পিছিয়ে রাখছে, বা আমরাও কিছুটা নিজ থেকেই পিছিয়ে থাকার চেষ্টা করছি। তো আমরা আমাদের যোগ্যতা দিয়ে আমরা আমাদের সিলেবাসে কিছুটা পরিবর্তন করে আমরা চাই যেন আমাদের প্রত্যেকটা লোক দেশের প্রত্যেকটা সেক্টরে কাজ করে, যেন আমাদেরকে কেউ ওইরকম কথা আর না বলতে পারে। এই বিষয়গুলো যখন আমাদের চোখে পড়ে আমাদের অনেক খারাপ লাগে। আপনাদের লাগে কি না জানি না, আমার ব্যক্তিগতভাবে এটা আমার আত্মমর্যাদায় আঘাত করে যে আমরা কোরআন এবং হাদিস পড়ি, অনেক কিছু পড়ি, তারপরেও মানুষ কেন আমাদেরকে মূর্খ বলে। আমরা যদি আর একটু মেহনত করে, আমরা যদি ইংরেজি এবং অঙ্ক এবং বাংলাতে বা কম্পিউটারে বা বিজ্ঞানে যদি আমরা একটু পারদর্শী হয়, তাহলে আমাদের তো ক্ষতি হওয়ার কোনো কথা না, আমাদের এটা উন্নতি হবে, ভালো হবে আমাদের জন্য। এই বিষয়গুলো আমরা যদি এখন না বুঝি তাহলে আমরা কখন বুঝবো? আমরা এই বিষয়গুলো আরো অনেক আগ দিকেই শুনি যে আমরা মূর্খ, আমরা কিছু জানি না। এই সমাজে এসেও আমাদেরকে এগুলো জানতে হয়, শুনতে হয়। এই বিষয়গুলো অনেক খারাপ লাগে। তো আপনারা তার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন।
সরকারি প্রাথমিক স্কুলও না, মাদ্রাসায়। খোঁজ নিয়ে দেখেন, মাদ্রাসার সাথে তুলনা করে দেন এই ঢাকা শহরে প্রত্যেকটা মাদ্রাসা জমজমাট একেবারে। আমি দেখি কয়েকটাতে যায় ছাত্র বড়া গিজ গিজ করছে, বেতন দিতে হয় 1500 টাকা, তবু ছাত্র আছে। পাশে সরকারি প্রাইমারি স্কুলটাই নাই। কেন হচ্ছে এটা? এই যে মাধ্যমে আমরা কি তৈরি করছি? দারিদ্র তৈরি করার একটা ফ্যাক্টরি বানিয়ে রাখছি। দরিদ্র হচ্ছে, কারণ তাদের স্কিল ডেভেলপ করছে না, ক্যাপাসিটি ডেভেলপ হচ্ছে না, যার ফলে আমরা ছাত্র আছে। অমর্ত্য সেন বলছে শিক্ষা দিতে হবে। আমাদের এই ঢাকা শহরে আপনি খেয়াল করে দেখেন তো, সরকারি স্কুলগুলো অবস্থা কি, কয়টা ছাত্র আছে, কি পড়াশোনা হচ্ছে। পাশাপাশি ইংলিশ মিডিয়াম স্কুলগুলো তাকায় দেখেন। আমরা মধ্যবিত্ত যারা আছে সবাই লোন করে হলো আমার ছেলে মেয়েকে আমি ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছি, বা পাঠাবো না। আরেকটা দৃশ্য আছে, আমাদের দরিদ্র জনগণ যাদেরকে আমাদেরকে শিক্ষিত করতে হবে, তাদের ক্যাপাসিটি বাড়াইতে হবে, তাদের ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে? সরকারি প্রাথমিক স্কুলও না, মাদ্রাসায়। খোঁজ নিয়ে দেখেন, মাদ্রাসার সাথে তুলনা করে দেন এই ঢাকা শহরে প্রত্যেকটা মাদ্রাসা জমজমাট একেবারে। আমি দেখি কয়েকটাতে যায় ছাত্র বড়া গিজ গিজ করছে, বেতন দিতে হয় 1500 টাকা, তবু ছাত্র আছে। পাশে সরকারি প্রাইমারি স্কুলটাই নাই। কেন হচ্ছে এটা? এই যে মাধ্যমে আমরা কি তৈরি করছি? দারিদ্র তৈরি করার একটা ফ্যাক্টরি বানিয়ে রাখছি। দরিদ্র হচ্ছে, কারণ তাদের স্কিল ডেভেলপ করছে না, ক্যাপাসিটি ডেভেলপ হচ্ছে না, যার ফলে আমরা
তাকে গালাগাল করে আসলে কোনো লাভ নেই। উনি যে কথাগুলো বলেছেন এটা বাস্তব, কারণ আমাদের আরও স্কিল অর্জন করা এটা আমাদের দরকার, সময়ের দাবি। আমরা চাইলে এই কাজগুলো আমরা করতে পারি। আমাদের ওই রকম মেধা, আমাদের ওই রকম শ্রম আমাদের আছে, আমরা চাইলে এই বিষয়গুলো পারি। সুতরাং আমরা তাদেরকে গালাগাল না করে আমরা তাদেরকে আমাদের যোগ্যতা দিয়ে আমরা তাদেরকে উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। আমরা নিজেদেরকে নিয়ে একটু ভাবি, মনে হয় আমার যে ভাবার সময় এসেছে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক।